আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে আশায় করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রাসুলের কথা পড়ব মাদ্রাসা আমি পড়ব মাদ্রাসা পড়ব মাদ্রাসা আমি পড়ব মাদ্রাসা কুরআন শিখব জানব হাদিস চলব দ্বীনের পথে সত্য পথের পথিক হব লরব রবের মতে কুরআন শিখব জানব হাদিস চলব দ্বীনের পথে সত্য পথের পথিক হব লরব রবের মতে কলহশোরে হতে দামি কালহা পূর্ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়